আয়ুর্বেদিক শাস্ত্র মতে মুথা গাছকে বলা হয় কুল the mind, অর্থাৎ মাথাকে ঠান্ডা করা। অথচ অবহেলায় কৃষকের জমিতে রাস্তার ধারে পড়ে থাকতে দেখা যায়। গাছটি আসলে কোটি টাকার ভেষজ সম্পদ। মুথা ঘাসের ইংরেজি নাম নাটগ্রাস অথবা নাটসেজ। এর বৈজ্ঞানিক নাম সাইপ্রাস রোটন্ডাস। শুনলে অবাক হবেন, যে ঘাসটিকে আপনি পদদলিত করেন সেই ঘাসটি আপনার জীবনে কঠিন রোগ সারাতে পারেন, যেমন মৃগী রোগ। দীর্ঘদিন যারা মৃগী রোগে ভুগছেন তারা যদি সকালে এবং বিকেলে 2 চামচ করে এর রস খেতে পারেন তাহলে কিন্তু মৃগী রোগ অনেক অংশেই কমে যায়। যাদের পেটের ব্যথা, আমাশা এবং হজম শক্তি বাড়াতে সকালে মুথার রস 2 চামচ ও রাতে 2 চামচ খেতে হবে। অম্বল, গ্যাস সমস্যা কমাতে সাহায্য করে এর রস। জ্বর, ডায়রিয়া সারাতে প্রাচীনকাল থেকেই ব্যবহার করা হয়। এর গুঁড়ো ত্বকের কালচে দাগ ও ব্রণ কমাতে সাহায্য করে। শরীরে টক্সিন দূর করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভেষজ ঔষধ তৈরি করতে এর চাষ করা হয়। শরীরে ক্ষতস্থান কমাতে সাহায্য করে, কিডনি পরিষ্কার রাখে। এরকম নানাবিধ এর উপকারিতা আছে। আশা করি এটি আপনাদের ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।